নিজেদেরকে জনগণের বন্ধু বলে প্রচার করে থাকে পুলিশ বাহিনী। তবে এই বাহিনীটির প্রতি সাধারণ মানুষের মনোভাব কেমন তাও মানুষের অজানা নয়। তারপরেও বিপদে পড়লে সহায় কিন্তু এই পুলিশ বাহিনী। জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে জীবন দিয়েছেন এমন উদাহরণও কম নয়। তীব্র গরমে গাছের ছায়ায় শুয়ে থাকা এক শিশুর জন্য পুলিশের মায়া কয়েক বছর ধরেই মানুষের আলোচনার কেন্দ্রে। পুলিশে এমন মমত্ব বোধ সম্পন্ন মানুষের কিন্তু অভাব নেই। আবার প্রচণ্ড দাবদাহ চুয়াডাঙ্গার নায়ক ইসমাইল হোসেনের মানবিকতাকে সামনে নিয়ে এসেছে। যশোর জেলার শার্শা উপজেলার টেংরালি গ্রামের বীর মুক্তিযোদ্ধার সন্তান তিনি। দেশ আর মানুষের জন্য মন কাঁদে তার। রিকশা, ভ্যান চালক ও গরিব পথচারীদের হাতে তুলে দেন নিজের বেতনের টাকা দিয়ে কেনা ছাতা, ডাব, বিশুদ্ধ পানি ও খাওয়ার স্যালাইন। ২০১৬ সালে কনস্টেবল পদে যোগ দিয়েছিলেন চুয়াডাঙ্গায়। সেখানেও অসহায়, দরিদ্র ও প্রতিবন্ধীদের পাশে দাঁড়িয়ে পরিচিত হয়ে ওঠেন। সামান্য সহযোগিতায় মানুষের কিছুটা হলেও প্রশান্তি মেলে। এসব মানুষের হাসি আর আনন্দ দেখে প্রাণ জুড়িয়ে যায়, এটাই তার অনুপ্রেরণা। এপ্রিলের শেষ দিন ১৯ সশস্ত্র পরিদর্শক পদোন্নতি পেয়ে হয়েছেন সহকারী পুলিশ সুপার। তাদের মধ্যে জ্বলজ্বল করছে একটি নাম, তিনি হলেন জহিরুল হক ভুঁইয়া। একসময় ছিলেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ফাঁড়ির ইনচার্জ। বছরের পর বছর তার কর্মকাণ্ডে মুগ্ধ হয়ে চট্টগ্রাম মহানগর পুলিশ তাকে অনুষ্ঠান করে মানবতার দূত উপাধি দিয়েছেন। হাসপাতালে আসা রোগীকে কর্মচারী বা চিকিৎসক অবহেলা করলে দাঁড়াতেন পাশে। করোনা ভাইরাস মহামারীর সময় যখন আক্রান্ত বাবা মায়ের পাশে অনেক সন্তানও ছিল না, তখনও রোগীর পাশে ছিলেন জহিরুল। কয়েক বছর আগে চট্টগ্রামে সড়কের ধারে ঝুপড়ি ঘরে বেড়ে ওঠা এক তরুণীর বিয়ের ব্যবস্থাও করেন তিনি। বছরের পর বছর এমন কাজের স্বীকৃতিও পেয়েছেন। আইজিপি পদক সহ জুটেছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ সম্মাননা। পরিদর্শক থেকে সহকারী পুলিশ সুপার পদে এবার পদোন্নতিও হয়েছে তার। আরেক পুলিশ সদস্য পারভেজ মিয়া একবার একাই বাঁচান ২৬ জন বাসযাত্রীর জীবন। এতে প্রাণ যেতে পারত তারও, কিন্তু পরোয়া করেননি। ঘটনাটি ২০১৭ সালের ৮ জুলাই। ঢাকা থেকে একটি বাস যাচ্ছিল চাঁদপুরের মতলবে। ৪০ জন যাত্রী নিয়ে সেটি দাউদকান্দির গৌরীপুর বাস স্ট্যান্ডের পাশে ডোবায় পড়ে যায়। ডোবাটি ছিল ময়লায় ভর্তি, পচা দুর্গন্ধময়। কেউ এগিয়ে আসছিল না। পারভেজ মিয়া লাফিয়ে নেমে যান, হাতে ইট নিয়ে জানালার কাচ ভাঙেন। ভেতরে ঢুকে একে একে উদ্ধার করেন ২৬ জনকে। তাকে দেখে এগিয়ে আসেন অন্যরাও। শেষে আসে ফায়ার সার্ভিস। পারভেজের সাহসিকতায় মুগ্ধ হয়ে তাকে ঢাকায় ডেকে পুরস্কার দেন আইজিপি। গোয়েন্দা পুলিশ বা ডিবির সদস্য শের আলীর কথা এখনও স্মরণে আছে বহু মানুষের। ২০১৬ সালের কথা, ১১ ডিসেম্বর কক্স বাজারের রামু রশিদনগরে একটি বাস নিয়ন্ত্রণ হারালে প্রাণ হারায় বেশ কজন। বাসের নিচে চাপা পড়েন অনেকেই। ২.৫ থেকে ৩ বছর বয়সী একটি মেয়ে শিশুকে বের করে সর্বশক্তি দিয়ে দৌড়ে যান হাসপাতালের পথে। অচেনা শিশুটির জন্য হাউমাউ করে শের আলীর কান্না হৃদয় ছুঁয়ে যায় মানুষের। পুলিশের দায়িত্বের বাইরে গিয়ে কনস্টেবল শওকত হোসেনের নানা কর্মকাণ্ড চট্টগ্রাম মহানগর পুলিশে তৈরি করে আলাদা ইউনিট। তার নাম মানবিক পুলিশ। রাস্তার ধারে ডাস্টবিনে পড়ে থাকা অজ্ঞাত ভারসাম্যহীন রোগীর সেবা করে প্রশংসা কুড়ান তিনি। পা ও ডান হাতে পচন কিলবিল করছিল পোকা, বের হচ্ছিল দুর্গন্ধ। তাকে ভর্তি করানো হয় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ২৭ নং ওয়ার্ডে। পরদিন তাকে ওয়ার্ডে পাননি শওকত, পাওয়া যায় হাসপাতালের ডাস্টবিনের পাশে। তারপর নিজেই তুলে নেন চিকিৎসার দায়িত্ব। প্রয়োজনীয় উপকরণ কিনে পোকায় ধরা পচে যাওয়া মাংস কেটে ফেলেন, নিজে গিয়ে খাইয়ে আসতেন ঔষধ। পরে কর্মস্থলের বিভাগীয় চিকিৎসককে বলে প্রায় ৩ মাস চিকিৎসা করানো হয় তার। এক পর্যায়ে সুস্থ হয়ে ওঠেন ওই রোগী। এমন অনেক গল্প আছে তার। তবে কোনো এক কারণে পরে পুলিশ থেকে চাকরিচ্যুত করে। বলা হয়েছিল কর্মস্থলে ৭১ দিন অনুপস্থিতির কথা। তবে হয়তো আরও কিছু আছে যা প্রকাশ পায়নি।